বুজুর্গানে দ্বীন অকলদের উসিলা লওয়া, ওলি আল্লাহ অকলদের উসিলা লওয়া। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলা লইছইন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে নবীর উসিলা লইয়া দোয়া করছইন, আদমের ত্রুটি বিচ্যুতি আল্লাহ মাফ করছইন নবীর উসিলা লইয়া। এই নবীর উসিলা লওয়া, উসিলা লওয়া যায় এবং উসিলা সুন্নতে সাহাবা, সুন্নতে রসুল, সুন্নতে আম্বিয়া। সুতরাং উসিলা লওয়া এবাদত নি না এবাদত নায়? আমরার মাঝে সমাজে এগুলো প্রকাশ করে শিরিক, নাউজুবিল্লাহ হইতাই না? না, আল্লাহ কুরআন শরীফের ফরমাইছেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আমরা কিয়ামতের দিন নাজাত পাইবার লাগি বুজুর্গানে দ্বীন অকলদের ঘরে দি খাড়া হই নমাজ পড়ি, ইমামের ঘরে দি নমাজ পড়ি। কিয়ামতের দিন আল্লাহ দুনিয়ার সব মানুষের ডাক দিবা, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহর কাছে ইমামের মাধ্যমে আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে খাড়া হই ইমাম লইয়া হই, বি ইমামিহিম অর্থাৎ ইমামের মাধ্যমে আও, এমনি সরাসরি আমার কাছে আইতে পারতাই না। তাহলে ইমাম আমরা উসিলা নিনা না? নমাজ পড়বার সময় একজন ইমাম সাহেব দেয়া খরচ দিয়ে খাড়া হই, ইক্তাদাইতু বিহাজাল ইমাম, খাড়া হওয়ার অর্থ কিতা? উসিলা। ইমাম আবু হানিফা সাহেব উসিলা। ও কারণে বুজুর্গানে দ্বীন অকল উসিলা, উসিলা লওয়া যায় এবং সুন্নতে আম্বিয়া, সুন্নতে সাহাবা, সুন্নতে রসুল, আল্লাহর সুন্নতে এলাহি, আল্লাহ নির্দেশ করা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষের আকীদা হইল, এরার মূল পুঞ্জ হইল দৌলতে ঈমান। এরা ঈমান যদি সালামত থাকে, ঈমান যদি ঠিক থাকে, আল্লাহ নবীর প্রতি, আল্লাহর প্রতি, রসুলের প্রতি, ধর্মের প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি, দুনিয়ার সব বালা খামের প্রতি যদি আমরা ঈমান সঠিক থাকে, সহি সালামতে থাকে, তা আমরা বিপদগামী হইতাম নয়, আমরা নষ্ট হইতাম নাই। এর লাগি আমি আপনার সামনে পয়লা আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার বান্দা হল, তোমরা আমি আল্লাহ ডরাও। 2 নম্বর টুকরা হইল ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা আমি আল্লাহর কাছে উসিলা তালাশ করো। উসিলা, উসিলা, উসিলা শব্দের অর্থ হইল নজদিকি জুস্তন। উসিলা শব্দের অর্থ হইল মাধ্যম। আমরা শবে বরাত রাইত হইলে দোয়া করি, আল্লাহ শবে বরাতের উসিলায়, শবে কদরের উসিলায়, রমজান মাসের উসিলায়, আল্লাহ মা তোমার মায়ার বন্দা হলের উসিলায় আল্লাহ আমরা মাফ করি দে। ওইটা কইনি না কই না? আগের জমানার বুজুর্গানে দ্বীন হলতে দোয়া করবার সময় কইতাম, हर तरफ से रंज गम ने आके गिरा है मुझे, दे पनाह या रब शहीदे करबला की वास्ते।
আল্লাহ আমরা রে সকল দিকের বলা মুসিবতে আইয়া লগ লই লিছে। আল্লাহ আমরা রে ফানা দেও শহীদে কারবালার উসিলায়। শহীদে কারবালা খারা? আল নবী, অর্থাৎ নবীর আল আওলাদ, নবীর আহলে বয়েত, এরার উসিলা লো আমরা লাগি যাই আসেনি না না আসেনি না না যাই। বরং আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা লইছেন সাহাবায়ে কেরামে। তার দলিল হিসাবে আপনার সামনে যেমন ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আর অন্যান্য কিতাবের মধ্যে হাদিস আনছেন। এক সাহাবীর নাম উসমান ইবনে হানিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দলিলুল বসর, চোখ নাই চোখ অন্ধ। ও সাহাবী আল্লাহ নবীর দরবার আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ নাই, আমি দুনিয়ার কোনটা দেখতাম পারি না, পাঁচ ওয়াক্ত নমাজও সঠিকভাবে আমি আইতাম পারি না, আমার খাদিম নাই, আমার লইয়া যাইতো কিলা, আমার লাগি দোয়া করুক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকে আমার চোখ দান কর্তা। আল্লাহ নবী কইন, উসমান ইবনে হানিফ, বালা করি সুন্দর করি ওযু করো, আর সুন্দর করে ওযু কইরা তুমি সালাতুল হাজত দুই রেখাত নফল নমাজ পড়ো, আর সালাতুল হাজত নমাজ পড়িরা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলা লইয়া তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার চোখ দান করবা। হযরত উসমান ইবনে হানিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতুল হাজত নমাজ পড়িরা সালাম ফিরাইয়া আল্লাহ নবীর উসিলা লইয়া দোয়া করছেন। দোয়া করতে দেরি হইছে, কিন্তু আল্লাহ তাদের চোখ দান করতে, সালামত আল্লাহ দিতে, চোখের মাঝে পাওয়ার দিতে দেরি হইছে না। এই উসিলা লওয়া সাহাবীর যুগ আসিল, রসুল পাকের উসিলা লইছ সাহাবায়ে কেরামে, মাতুন না লইছ নি না লইছেন না? আইমায়ে মুস্তাহিদিনের মাঝে ইমাম হলদের দ্বারা প্রমাণ আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ গেছেন নবীর জিয়ারত, আল্লাহ নবীর জিয়ারতর সামনে গিয়া কবরের খান্দাত খাড়া হইয়া কইন, আলুন নবী জরিয়াতি ওয়াহুম ইলাইহি ওয়াসিলাতি আরজু বিহিম আতা গাদান বিয়াদিল ইউমনা সহিফাতি। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কইয়া, রাসূলুল্লাহ, আমি আইছি হজ, আপনার সরাসরি উসিলা না লইয়া আপনার আল আওলাদের উসিলা লইলাম। আচ্ছা হোক চাই, আল আওলাদের উসিলা লইলে নবীর উসিলা লওয়ার সমান নি না সমান নাই? আপনার নবীর আওলাদের দুরূদ শরীফ আমরা পড়ি ওয়ালিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লাম, পড়ি দি না পড়ি না? নবীর উপরে দুরূদ শরীফ পড়তাম যে নবীর আওলাদের উপরে কেনে? নবীর আওলাদের মহব্বত না করলে নবীর মায়া নবীর মহব্বত হাসিল করা যায় না।
আমি আপনার সামনে হাত করছিলাম, আল্লাহ ফরমাইন, আমি 2 নম্বর টুকরা আলোচনা করলাম। এই 2 নম্বর টুকরা হইল কিতা? ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, উসিলা। বুজুর্গানে দ্বীন হকলদের উসিলা লওয়া, ওলি আল্লাহ হকলদের উসিলা লওয়া। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলা লইছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে নবীর উসিলা লইয়া দোয়া করছেন, আদমের ত্রুটি বিচ্যুতি আল্লাহ মাফ করছেন নবীর উসিলা লইয়া। এই নবীর উসিলা লওয়া যায় এবং উসিলা সুন্নতে সাহাবা, সুন্নতে রসুল, সুন্নতে আম্বিয়া। সুতরাং উসিলা লওয়া এবাদত নি না এবাদত নাই। আমরার মাঝে সমাজে গুলো প্রকাশ করে শিরিক, নাউজুবিল্লাহ হইতাই না না। আল্লাহ কুরআন শরীফের ফরমাইছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আমরা কিয়ামতের দিন নাজাত পাইবার লাগি বুজুর্গানে দ্বীন হকলদের ঘরে দি খাড়া হই নমাজ পড়ি, ইমামের ঘরে দি নমাজ পড়ি। কিয়ামতের দিন আল্লাহ দুনিয়ার সব মানুষের ডাক দিবা, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহর কাছে ইমামের মাধ্যমে আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে খাড়াও, ইমাম লইয়া ওই বি ইমামিহিম, অর্থাৎ ইমামের মাধ্যমে আও, এমনি সরাসরি আমার কাছে আইতে পারতাই না। তাহলে ইমাম আমরা উসিলা নিলা না। নমাজ পড়বার সময় একজন ইমাম সাহেব দেয়া করে দিয়ে খাড়া হই, ইক্তা দায়িত্ব বিহাজ আল ইমাম, খাড়া হওয়ার অর্থ কিতা? উসিলা। ইমাম আবু হানিফা সাহেব উসিলা। ও কারণে বুজুর্গানে দিন হল উসিলা, উসিলা লওয়া যায় এবং সুন্নতে আম্বিয়া, সুন্নতে সাহাবা, সুন্নতে রসুল, আল্লাহর সুন্নতে এলাহি, আল্লাহ নির্দেশ করা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। তোরা আমি আল্লাহর কাছে উসিলা তালাশ হইল 2। 3 নম্বর হইল ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ কইল, ইমানদার হল, তোমরা জিহাদ করো আমি আল্লাহর রাস্তাত। জিহাদ, জিহাদ হইতে দুই অর্থ। এক জিহাদ হইল জিহাদ ফি নফস, অন্তরের কুস্বভাবের অন্তরটাকে দূর করার নাম জিহাদ। অন্তরের মাঝে রাজাইলে নফস আছে, অন্তরের মাঝে কুস্বভাবে শয়তানের প্রবঞ্চনা আছে, শয়তানের ওয়াসওয়াসা আছে। অন্তরে পরিষ্কার করার নাম হইল, অন্তরে সাফ করার নাম হইল তসফিয়ায়ে কলব, ওটার নাম জিহাদ। মনে চায় বাদ কাম করবার, মনের উল্টা করার নাম জিহাদ। আল্লাহ আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া, সব চাইতে শক্ত জিহাদ হইল মনের কন্ট্রোল করা। মনে চায় গুনার কাম করবার, মনে চায় দুনিয়ার ঠকাঠকি করবার, মনে চায় দুনিয়ার লোভ লালসা ভিতরে হামারে হারাইবার, ও সমস্ত তার অন্তরটাই দূর করার নাম হইল, মনের উল্টামি করার নাম হইল জিহাদ। এটা হইল জিহাদ ফি নফস।
তবুকের যুদ্ধত সাহাবায়ে কেরামে জিহাদ কইরা আল্লাহর নবীরে সামনে লইয়া তারা ওয়াদা অঙ্গীকার করেন। তারা কইন, রাজানা মিনাল জিহাদিল আসগরে ইলাল জিহাদিল আকবর। ইয়া রাসূলুল্লাহ, আমরা ছোট জিহাদ থাকি বড় জিহাদের দিকে প্রত্যাবর্তন করলাম, ফিরলাম, রুজু হইলাম। বড় জিহাদ কোন জিহাদ? ও জিহাদ হইল মনরে কন্ট্রোল করার নাম জিহাদ। মনের মাঝে তসউফে নফস, তো আপনার তসফিয়ে কলব অন্তরের মাঝে পয়দা করার নাম হইল জিহাদ। ও যে আমরা দেশ যত ফিতনা ফসাদর সব খালি আলিম থাকি বাড়ার, কোনো পাবলিক থাকি ফিতনা ফসাদ বাড়ার না। মাথা বাসা বল, আমার ও কথা কইয়া শেষ। ফিতনা ফসাদ আলিম থাকি বাড়ার, খেনে বাড়ার? হকিকতে চিন্তা করি দেখো কাম, যত আলিম হল তার মাঝে রুহানি শক্তির অভাব আছে, যত আলিমের মাঝে ইলমে মারিফতের অভাব আছে, এরার থাকি বেশি ফিতনা ফসাদ বাড়ার সমাজ, ফিতনা ওর সমাজ, বিশৃঙ্খলার সমাজ ফসাদ সৃষ্টি হর। আগের জমানার মানুষের মাঝে ফিতনা ফসাদ হইতো না কেনে? তার মাঝে রুহানিয়ত আছিল, এরার মাঝে ইলমে নূর আছিল, ইলমে মারিফত আছিল। ইলমে মারিফতে মানুষের বাঁচাইয়া রাখে, ফিরাইয়া রাখে, কন্ট্রোল কইরা রাখে। আর ইলিমে মানুষের নষ্ট করে। জেলা দুধ আগুনের মাঝে জাল দিলে গরম হইয়া উপরে দিয়ে উতলিয়া পড়ে, ওলা ইলিমে মানুষের ফাটায়, ইলিমে মানুষের নষ্ট করে। আর ইলমে মারিফতে মানুষের ঠান্ডা করে, ইলমে মারিফতে মানুষের ঠিক করে। এর লাগি আল্লাহ নবী ফরমায়, ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ও যে আল্লাহর ওলি হতে ইলিম, ও ওলি আল্লাহ হতে ইলিমের বোর আছিল, ভান্ডার আছিল। সংক্ষেপ একজন একটা কথা হইয়া শেষ করিম। হজরত হাফিজ জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি হাজার ছাত্ররে বুখারী শরীফ পড়াইতা, হাজার ছাত্ররে পড়াইতা, 10,000 হাদিস তার মুখস্থ আছিল। ও জালালউদ্দিন সুয়ুতি, হজরত জালালউদ্দিন রুমি তার মুর্শিদ হইলা খার গেছে গিয়া শামসুত তাবরিজি হিসাবে গেছে। তাই এখানে মরবার বয়স দোয়া করো যে আল্লাহ, আমার ভিতরে যে ইলিম আছে ওখানটা থইবার জায়গা পাইলাম না, আল্লাহ আমি ওখানটা থইয়া দিতাম, আল্লাহ আমার লাগি ওলা একজন একটা ব্যবস্থা করে দেও, একজন মানুষ আমার লাগি তৈয়ার করে দেও। আল্লাহ ইশারা করছো, যাও তুমি জালালউদ্দিন রুমির কাছে যাও। 1000 মাইল অতিক্রম কইরা তাই নাইছেন দান বাড়ি। বাড়িতে ইয়া যে কামরা থামাইছেন, কামরাত গার্ড পারাদার, এখন ছাত্র পড়াই 1000 ছাত্র বুখারী পড়াই। আর কি যাক জমক, কত বড় শানদার আলিম জালালউদ্দিন রুমি। ফুলজনের নাম জালালউদ্দিন রুমি, ফুলজনের নাই না রুমি, জালালউদ্দিন রুমি। ও জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আল্লাহর খান্দাতে ইয়া কইন দেবা মৌলী সাহেব, এ কি ইটা কিতা পড়াও, কি কান কিতা? বুড়া বেটা থকি উকি দোয়া নাই বড়াই, খাবার চুপড় বড়াই আইয়া যে সময় কইছ মলি সাহেব ইখান কিতা? ওইখান বুখারী শরীফ বা তুই মুরব্বী বেটা ইখান কিতা করতাই, তুমি তার দরকার কিতা? বার করছেন ফকর তাকি ঠেকা বেটার 100 দেওয়ার লাগি ফকির মনে করিয়া ঠেকা দি বিদায় করতা। তাই আমি ফকির নাই রেবু, আমি টেকা নিতাম আইছি না রেবু, আমি তোমার ঠিক করতাম আইছি। সুবহানাল্লাহ কইতাই না না? তোমার মাঝে যে আত্মগরিমা, তোমার মাঝে ইলমের নূর, যে ইলমে মারিফতের নূর নাই, ওখান ঢুকাইবার লাগি আমি আইছি, টেকা পয়সার লাগি আমি আইছি না। যে সময় তাইন কইছেন তুমি যেখান পড়া ওখান তো আমার দেখাও না, আমি দেখছি না জীবনে, ওখান তো আমার দেখাও। ও বুখারী শরীফ লইয়া হুঙ্গা সুমা দে আর পাঞ্জা করি দর্শন, ও বুখারী শরীফ কিতাব লইয়া তাইন বাড়াইছ না, বাড়াইয়া বাড়াইয়া যায় রাখি ঘর থাকি গিয়া দূর গিয়া দেখছেন কুয়া, কুয়ার মাঝে ফেলাইছেন কিতাব, কুয়ার মাঝে কিতাব পালাইছেন। ওটা তাইন খালি কইন আমার কিতাব, আমার কিতাব, আমার বুখারী শরীফ, আমার বুখারী শরীফ। কইন মারত না তোমার বুখারী শরীফ, তোমার বুখারী শরীফ মারত না। এটা কত সময় বাদে তাইন কইল বুখারী শরীফ তোমার দরকার নেই, ওনে তো বুখারী শরীফের অভাব নাই, বা লাইব্রেরি পড়া, মাদ্রাসায় তো পড়া বুখারী শরীফ, কি জমানাত কম আছিল কিতাব। ও বুখারী শরীফ আমার দরকার হইয়া আল্লাহর ওলি কইছেন রে আল্লাহ, আমার যে বুখারী শরীফ খান পানিত ফেলাইছে ওখান তো আমি চাইলাম, যেমনে শামসু তিবরিজে চাই কইছেন আল্লাহও বুখারী শরীফ কিতাব রে বিনা বিজায় পরিষ্কার সাফ সফা, কোনো পানি স্পর্শ হইছে না, বাই বাই বুখারী শরীফ তা না তো আল্লাহ ইন্না পৌঁছাইয়া দিছ অলির মাধ্যমে। সুবহানাল্লাহ কইতাই না না? ও বাদে হাক্কা হাক্কা খাইয়া তান মুখা চাইতা ও ধাক্কা খাইয়া তান ভিতরে হুশ আইছে। এর বাদে তান কোন হিচে সিজে খুদ বখুদ সিজে নাসুদ, হে চাহেন খুদ বখুদ তেগে নাসুদ। কইন দেওয়া কোনো লোহার টুকরা কোনো জিনিস নিজে নিজে জিনিস হয় না। শেষ পর্যন্ত কইন খুদ বখুদ মৌলানা রুম কামিল নাসুদ, তা গুলামে শমসু তিবরিজে নাসুদ। কইন আমি মৌলানা রুম, মৌলানা রুম, জালালউদ্দিন রুমি, আমার অত মানুষে হদিস শরীফ পড়ছেন, হাজারো হাজার ছাত্র আমার বুখারী শরীফ পড়নেওয়ালা, কিন্তু আমি অত বড় আলিম, আমি আলিম আলিম হইতাম পারছি না। তা গুলামে শমসু তিবরিজে নাসুদ। আমি যত সময় পর্যন্ত শমসু তিবরিজ আমার মুর্শিদ, আমার উস্তাদ, আমার মুর্শিদ, ও মুর্শিদের গুলামি আমি করছি না, অত সময় পর্যন্ত আমি মানুষ মানুষ হইতাম পারছি না। তাহলে ইলমে মারিফতের মানুষ ওইবার লাগি একজন ফিরের উসিলা দরকার আছে নি না না?
মাতইন না, আছে নি না? না, ওটার নাম হইল উসিলা। ও উসিলা আল্লাহ আমরা তৌফিক দান করুক। অলি আল্লাহ করতে দরকার, আমরা অলি আল্লাহ করতে শ্রদ্ধা করি, আল্লাহ আমরার মাঝে আউলিয়ায়ে কেরাম পয়দা করি দেও হোক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আয় আল্লাহ, তোমার মায়ার বন্দা অকলরে লইয়া আল্লাহ, তোমার অলি আল্লাহ বন্দার সামনে আমরা লইয়া আল্লাহ তোমার শানশাহী দরবারও ভিক্ষার হাত পাতিছি আল্লাহ। আল্লাহ আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও, আমরার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনরে মাফ করি দেও। আয় আল্লাহ, তোমার যে মায়ার বন্দা অকল প্রতি বছর আল্লাহ তোমার অলি আল্লাহর বন্দার খান্দা ইসালে সওয়াব মাহফিলায় শরিক অইন দেব আল্লাহ, তোমার বন্দা অকলরে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা জীবনের মকবুল গোলামি নসিব করো, আমরারে মরবার সময় খাতেমা বিল খায়র নসিব কইরো আল্লাহ। আমরা যে যে ঘাটো আটকি আল্লাহ তোমার দয়া দিয়ে উদ্ধার করি দিও আল্লাহ। আমরা অন্তরের তসবিহে কলব পয়দা করে দিও, অন্তর রাজাইলে নফস অন্তর থাকি দূর করি দিও আল্লাহ। তোমার হবিবের লগের মহব্বতের কানেকশন আমরা পয়দা করি দিও, আউলিয়া কেরামের ফয়েজ বরকত আমরা নসিব কইরো। আয় আল্লাহ, মুর্শিদে বরহক আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করি দিও আল্লাহ। তোমার মকবুল অলির ফয়েজ বরকত আমরা তাওয়াজ্জু নসিব কইরো। ইয়া আল্লাহ, ইসালে সওয়াব মাহফিলের মাঝে তোমার যত বন্দা অকলে সাহায্য করইন, সহযোগিতা করইন আল্লাহ, তোমার বন্দা অকলরে তোমার সাহায্যের দরজা খুলি দেও, তারারে তুমি সাহায্য কইরো, বিপদ আপদ থাকি হেফাজত কইরো আল্লাহ, শান্তির জিন্দেগি ঘরে বারে নসিব কইরো, বিদেশি অকলরে হালাল রোজগার করার তৌফিক দিও আল্লাহ। যারা জান মাল দিয়া আল্লাহ শারীরিক পরিশ্রম কইরা সাহায্য সহযোগিতা করইন, তোমার বন্দা অকলরে হকল জাতের পরিশ্রম আল্লাহ তুমি কবুল কইরো। আয় আল্লাহ, তোমার ই মকবুল বন্দার দরজারে দিন বদিন আরো তরাক্কি দান কইরো, বুলন্দি দান কইরো আল্লাহ, এর ফয়েজ বরকত আল্লাহ আতরাফের মাঝে জারি করি দিও।
بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، آمين. السلام عليكم.